আজ আমি বানাবো পেঁপের প্লাস্টিক চাটনি। তার জন্য আমি অর্ধেকটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন কতটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে চাটনির থেকে আমার এইভাবে পাতলা পাতলা করেই প্লাস্টিক চাটনিটা খেতে বেশি ভালো লাগে। আর চাটনিটার জন্য আমি যা যা নিয়েছি সেগুলো একটু দেখে নিন। নিয়েছি অল্প কয়েকটা কিশমিশ, কয়েক টুকরো কাজু, আর নিয়েছি পাতিলেবু আর এক বাটি চিনি আর একটা তেজপাতা নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেব। কড়াটা একটু গরম হয়ে গেলেই আমি পেঁপেগুলো দিয়ে দেব। কেটে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। দিয়ে আমি যে চিনিটা নিয়েছিলাম চিনিটাও পেঁপের মধ্যে মিশিয়ে দেব। আর চিনির বাটিতেই অল্প একটু জল নিয়ে নেব, চিনিটার সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। আর জলটা দিচ্ছি এই কারণেই যাতে তাড়াতাড়ি চিনিটা গলে যায় আর পেঁপেটাও সিদ্ধ হয়ে যায়। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এই পেঁপের চাটনিটা তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে চিনির থেকে। তো আমি এইবার তেজপাতা যে নিয়েছিলাম তেজপাতাটা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটুখানি নুন। দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকনাটা খুলেছি, দেখুন কতটা চিনির রসটা মরে গেছে আর পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুটাই রসটা বের করে নিয়েছি এবং হাতের সাহায্যে ছেঁকে দিয়ে দেবো যাতে দানাগুলো না পড়ে যায় চাটনিটার মধ্যে। আর দানাগুলো তো পড়লে দানাগুলো খাবার সময় মুখে পড়বে, খেতে অতটা ভালো লাগবে না, সেই কারণেই হাতে করে ছেঁকে দিচ্ছি। এবার আমি যে কাজু কিশমিশটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমার চাটনিটা রেডি হয়ে গেছে। আর আমার এই চাটনির রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন আর লাইক শেয়ার করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।